إذا مات ابن آدم انقطع عمله إلا عن ثلاث: صدقة جارية، أو علم ينتفع به، أو ولد صالح يدعو له। আমি মূলত ইনশাআল্লাহ দোয়াই পরিচালনা করব। একেবারে আমরা অনুষ্ঠানের শেষ লগ্নে, কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ অনুষ্ঠান শেষ হয়ে যাবে। আপনারা ধৈর্য সহকারে এই পর্যন্ত আমাদেরকে সময় দিয়েছেন, তো আমি আশা করব একেবারে শেষ দিকে এসেও আমরা ধৈর্য সহকারে বসব এবং মোনাজাতের মাধ্যমেই আজকে আমাদের এই অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। আমরা যার যার বাড়িতে যাব। আমরা একটু সুশৃঙ্খলভাবে একটু ধৈর্য সহকারে বসি। অল্প কিছুক্ষণের মধ্যেই দোয়া হবে, দোয়ার পরেই অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হবে। আপনারা দীর্ঘ সময় আমাদের সাথে ছিলেন এবং অত্যন্ত মনোযোগ সহকারে আমাদের আলোচকবৃন্দের কথাবার্তাগুলো শুনেছেন। আশা করি এই আলোচনাগুলো আমাদের জন্য, আমাদের শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং ছাত্রবৃন্দ সকলের জন্যই উপকার বয়ে আনবে, যদি এই আলোচনাগুলো আমরা মনে প্রাণে মনে রাখি এবং এগুলোর উপরে আমল করার চেষ্টা করি। আর যদি বিষয়গুলো এরকম হয় যে আমরা যে আলোচনা শুনলাম তা এখানেই শেষ করে দিলাম, এগুলো মনে রাখলাম না বা এগুলো আমাদের জীবনে আমাদের বাচ্চাদের উপরে প্রয়োগ করার চেষ্টা করলাম না, তাহলে এই আলোচনার কোনো সার্থকতা এখানে থাকবে না। এই জন্য আমি বিনীত অনুরোধ করব, আমরা যে কলাকৌশলগুলো এবং বিভিন্ন টেকনিকগুলো আমরা জানতে পারলাম, যেগুলো আমাদের অভিভাবক হিসেবে আমাদের করা দরকার, আমাদের বাচ্চাদের স্বার্থেই, আমাদের সন্তানদের স্বার্থেই যেগুলো আমাদের করণীয়, এমন অনেক বিষয় যেগুলো আমাদের অজানা ছিল, যেগুলো আমরা অনেক সময় শিক্ষিত হওয়ার পরেও এই কলাকৌশলগুলো আমাদের জানা ছিল না। আমরা এই কলাকৌশলগুলো আমাদের বাচ্চাদের উপর প্রয়োগ করব এবং অভিভাবক হিসেবে আমাদের যে দায়িত্ব কর্তব্য সেটা যথাযথ পালন করার চেষ্টা করব। আমরা অভিভাবক হিসেবে আমাদের প্রাথমিক যে দায়িত্ব, আমাদের সন্তানকে একটা সুন্দর প্রতিষ্ঠানে ভর্তি করানো, সেই দায়িত্ব আমরা আদায় করেছি, কিন্তু এটা আমাদের শেষ না, বরং আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে দিয়ে আমাদের দায়িত্বের মাত্র শুরু হয়েছে। এটাকে আমাকে কন্টিনিউ করতে হবে, বাচ্চার প্রতিদিনের পরিচর্যা করা এবং পড়াশোনার খোঁজখবর রাখা। যেহেতু আমাদের সন্তানরা এখানে যারা পড়াশোনা করছে সবাই ছোট, অল্প বয়সী, যারা নিজ উদ্যোগে নিজ চেষ্টায় সবকিছু যাদের পক্ষে করা সম্ভব নয়, অবশ্যই অভিভাবকদের সহযোগিতা এবং শিক্ষক মণ্ডলীর সহযোগিতা বিশেষভাবে এখানে প্রয়োজন। সেই হিসাবে অভিভাবকবৃন্দ যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা আমাদের জায়গা থেকে আমাদের দায়িত্ব এবং কর্তব্য যথাযথভাবে বছরের শেষ পর্যন্ত পালন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আরেকটি বিষয় আমরা ইতিমধ্যেই জেনে গেছি, মাদ্রাসাতুল আনসার আল আরাবিয়া প্রায় সুদীর্ঘ 15 বছর যাবৎ এই মান্দায় এবং এই একই বাড়িতে পরিচালিত হয়ে আসছে। দীর্ঘদিনের অভিজ্ঞতা নিয়ে এই প্রতিষ্ঠান এখন সামনের দিকে আরেকটু নতুন ভাবে নতুন আঙ্গিকে শুরু করতে যাচ্ছে এবং শুরু করেছে আলহামদুলিল্লাহ। আপনারা লক্ষ্য করেছেন মাদ্রাসাতুল আনসার আল আরাবিয়া আরেকটু নতুন ভাবে নতুন আঙ্গিকে নতুন উদ্যমে 2025 সাল এই শিক্ষাবর্ষকে কেন্দ্র করে শুরু করেছে। ইতিমধ্যেই অনেক ব্যবস্থাপনার দিক থেকে অনেক কিছুই গ্রহণ করেছে, উদ্যোগ নিয়েছে এবং আলহামদুলিল্লাহ কমপ্লিট করেছে। আরো কিছু ব্যবস্থাপনা, আরো কিছু বিষয় আমাদের সিদ্ধান্ত নেওয়া আছে, সময় মতো আমরা ইনশাআল্লাহ সেগুলো গ্রহণ করব এবং ব্যবস্থা করব। এই ব্যাপারে আপনাদের সার্বিক সহযোগিতা আমাদের বিশেষভাবে কাম্য। এই ক্ষেত্রে আপনাদের পরামর্শ সহযোগিতা, বিশেষভাবে পরামর্শ এবং যে কোনো ধরনের সমস্যা এগুলো আমাদেরকে অবহিত করলে আমরা ইনশাআল্লাহ যথাসম্ভব চেষ্টা করব সেগুলো ব্যবস্থা গ্রহণ করার জন্য। আমাদের অভিভাবক মণ্ডলীর পক্ষ থেকে একজন অভিভাবক বুশরা ফাহমিদার আপু এখানে এসেছেন এবং অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন এবং একটি বিষয়ের দিকে আপনাদেরকে বিশেষভাবে লক্ষ্য করেছেন, দৃষ্টি আকর্ষণ করেছেন, সেটা হলো যে প্রতিষ্ঠান নিয়ে সমালোচনা না করা। আসলে সম্মানিত আহমদ মাওলানা আহমদ কুরাইশি তার উদ্দেশ্য হলো এই সমালোচনা আমরা পরস্পরে না করা বা বাহিরে না করা, যেটার মধ্যে কোনো খায়ের এবং কল্যাণ নেই, এটাই মূলত তার উদ্দেশ্য। আসলে প্রতিষ্ঠান কেন্দ্রিক বিভিন্ন সমস্যা বা ছাত্র কেন্দ্রিক বিভিন্ন সমস্যা এটা হতেই পারে, মানুষ হিসেবে আমাদেরও সমস্যা হতে পারে, কিন্তু সেই সমস্যাটা বা সেই সমালোচনাটা আপনি বাহিরে না করে বা পরস্পরে না করে বরং সেগুলো আমাদের সার্বক্ষণিক আপনাদের অভিযোগ এবং সমস্যা শোনার জন্য লোক আছে, আমরা সেটা অত্যন্ত আগ্রহ সহকারে সেটা শুনে থাকি। সেই হিসাবে আপনারা যে কোনো সমালোচনা বা সমস্যার কথা আমাদের অফিসে বা দায়িত্বশীল যারা আছেন তাদের কাছে পৌঁছে দিবেন। আমরা যথাসম্ভব চেষ্টা করব সেই অভিযোগগুলো বা সেই সমালোচনাগুলোর যথাযথ সমাধান করার জন্য এবং সেগুলোর ব্যবস্থা করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। এ ব্যাপারে আমাদের সাধ্যের কোনো চেষ্টার কোনো কমতি থাকবে না, সাধ্যে যতটুকু কুলায় আমরা ইনশাল্লাহ সেই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করব। এই ব্যাপারে আপনাদের সার্বিক সহযোগিতা আমাদের কাম্য। অতএব আপনারা বাহিরে সেগুলো সমালোচনা না করে অবশ্যই আপনি প্রতিষ্ঠানের স্বার্থে, পড়াশোনার স্বার্থে, আপনার বাচ্চার স্বার্থে, প্রতিষ্ঠানের স্বার্থে সেই অভিযোগ বা সমস্যাগুলো আমাদের লিখিত আকারে অভিযোগ বক্স আছে, সেখানে আপনারা সেগুলো দিতে পারেন। সেখানে দিয়ে আপনারা সেই সমস্যাগুলো জানাতে পারেন। এছাড়াও অফিসে দায়িত্বশীল লোকজন সারাদিনই থাকেন, আপনারা সেই বিষয়গুলো অফিসে জানাবেন। আমরা যুক্তিসঙ্গত বিষয়গুলো এবং যেগুলো আসলেই পরিবর্তনযোগ্য বা সংস্কারযোগ্য, এই বিষয়গুলো ইনশাল্লাহ আমরা খেয়াল করব। পাশাপাশি আপনারাও আপনাদের জায়গা থেকে বাচ্চাদের জন্য যা করণীয় সেই বিষয়গুলো আপনারা অবশ্যই কি করবেন, খেয়াল করবেন। এবং আরেকটা বিষয় আপনারা ইতিমধ্যেই জেনেছেন, সেটা হলো আমাদের এই প্রতিষ্ঠান মাদ্রাসাতুল আনসার আল আরাবিয়া একটু ব্যতিক্রমধর্মী প্রতিষ্ঠান, যেখানে জেনারেল মাদ্রাসা শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষাকেও গুরুত্ব দেওয়া হয় এবং সেভাবেই সিলেবাসটা সাজানো আছে, সাজিয়ে এটাকে তৈরি করা হয়েছে। অতএব এখানে একটু বেশি পরিশ্রম এবং সমন্বয় করার প্রয়োজনীয়তা থাকে, সেটা অবশ্যই আমরা করব এবং তার জন্য একটু বেশি মেহনত পরিশ্রম করতে হয়। ছাত্রদের প্রতিদিন মাদ্রাসায় আসতে হয় এবং সেগুলোর আপনারা জানেন, সেগুলোর হিসাব কিতাব এখানে রাখা হয় এবং ডায়েরির মাধ্যমে এগুলো নিয়ন্ত্রণ করা হয়। ডায়েরিটার দিকে আপনারা অবশ্যই খেয়াল করবেন, প্রতিদিন স্বাক্ষর করবেন এবং একটু খোঁজখবর রাখবেন। এছাড়াও বিভিন্ন সময়ে অভিভাবক সম্মেলন করা হয়, অভিভাবকদের ডাকা হয়। আজকে আপনারা অত্যন্ত আনন্দ সহকারে এবং উচ্ছ্বাসের সাথে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, এই জন্য আপনাদের আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। এবং আশা করি ভবিষ্যতেও এবং সামনেও যখনই অভিভাবকদেরকে ডাকা হয় বিভিন্ন পরামর্শের জন্য, বিভিন্ন বিষয়ে আলোচনা করার জন্য, আপনারা অত্যন্ত সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন। এটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে দাবি এবং অনুরোধ। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করেন। তো কিছুক্ষণের মধ্যেই ইনশাআল্লাহ দোয়া অনুষ্ঠিত হবে, আমরা দোয়ায় অংশগ্রহণ করব এবং দোয়া শেষে আমরা আমরা যার যার বাড়িতে ফিরে যাব। আগামীকাল থেকেই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রম ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে, পুরোপুরিভাবে শুরু হবে। আমরা আমাদের বাচ্চাদের কার কখন ক্লাস কোন সময় থেকে শুরু হয় এগুলো আমরা সময়টা বিশেষভাবে খেয়াল রাখবো। এখানে মূল ক্লাসের পাশাপাশি কোচিংয়ের ব্যবস্থা আছে, সেখানে একটা সময় নির্ধারণ করা আছে। এরপরে নুরানি, নাজেরা এই বিভাগগুলো দুপুরের পর থেকে শুরু হয়। আমরা আমাদের বাচ্চাদের তাদেরকে এই বিভাগে দিয়েছি, ও ওই বিভাগেও সময় মতো বাচ্চাদেরকে পাঠানোর ইনশাআল্লাহ চেষ্টা করব। আরেকটা বিষয় বিশেষভাবে খেয়াল করব, সেটা আমরা অবশ্য প্রায় সবাই জানি, সেটা হলো এই প্রতিষ্ঠানের একমাত্র আয়ের উৎস হলো ছাত্রদের বেতন। এটা আমরা সবাই জানি। এখানে কোনো দ্বিতীয় কোনো ব্যবস্থাপনা বা আয়ের কোনো উৎস এখানে নেই, অর্থাৎ কালেকশন বা রোড কালেকশন বা বাজার কালেকশন বা রিসিপ্ট বইয়ের মাধ্যমে বা কোনো ব্যক্তিবর্গের মাধ্যমে প্রকাশ্যে বা অপ্রকাশ্যে কোনো ধরনের কালেকশনের ব্যবস্থা এখানে নেই। এটা আপনারা বিষয়টা ভালোভাবে জানেন। অতএব এই প্রতিষ্ঠানকে সুন্দরভাবে সুচারুরূপে পরিচালিত করার জন্য এবং শিক্ষা কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য শিক্ষক মণ্ডলী যারা আছেন তাদেরকে সুন্দরভাবে তাদেরকে পরিশ্রম, তাদের কাছ থেকে মেধা এবং পরিশ্রম এগুলো নেওয়ার জন্য অবশ্যই সবকিছু স্বাভাবিকভাবে রাখার জন্য প্রতি মাসের যে বেতন ধার্য করা আছে প্রত্যেক ক্লাসের, এই বেতনটা আপনারা প্রতি মাসের যথাসময়ে চাওয়ার আগেই বা ফোন করার আগে আপনারা আশা করি এটা পৌঁছে দিবেন। এটা কোনো দান বা অনুদান নয়, এটা মাদ্রাসার প্রাপ্য। এটা অবশ্যই এটা প্রতিষ্ঠানের একটা হক এবং এটা আপনি সময় মতো ইনশাআল্লাহ পৌঁছে দিবেন। তাহলে আমরা এখানে শিক্ষা কার্যক্রম সুন্দরভাবে এবং স্বাভাবিকভাবে পরিচালনা করতে পারবো। এই ক্ষেত্রে আমাদের তেমন সমস্যা হবে না। অতএব আপনারা সময় মতো এটা কি করবেন, পরিশোধ করবেন, বলার অপেক্ষায় কেউ থাকবেন না। এবং এক মাসেরটা আরেক মাসে নিয়ে যাওয়া সমস্যা হতে পারে একজন মানুষের জীবনে, বিশেষ করে অর্থনৈতিক বিষয়ে অনেক সমস্যাই মানুষের হতে পারে, আমাদের হয়ে থাকে। তারপরেও আমি আমার এই বাচ্চাদের সন্তানের বিষয়টাকে সর্বোচ্চ গুরুত্ব দিব। এখানে যে টাকাটা আছে বা মান্থলি যে বেতন ধার্য করা আছে সেটা খুব বেশি নয়, এর চেয়ে অনেক বেশি ব্যয় আমাকে অন্য খাতে করতে হয়, বাড়ি ভাড়া বা খাবার খরচ, অন্যান্য বা চিকিৎসা, বিভিন্ন খাতে আমাকে ব্যয় করতে হয়। তবে এই খাতটাকে আমি সর্বোচ্চ গুরুত্ব দিব এবং সময় মতো এটা কি করবো, পরিশোধ করব। তাহলে ইনশাআল্লাহ এখানের কার্যক্রমগুলো স্বাভাবিক রাখা সহজ হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, আমাদের সবকিছু সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করেন। একটা বিষয় আবারও বলতে হয়, 2025 সাল এই শিক্ষাবর্ষকে মাদ্রাসাতুল আনসার আল আরাবিয়ার সকল স্টাফবৃন্দ তারা সমন্বিত প্রয়াসে এটাকে নতুনভাবে, নতুন আঙ্গিকে অত্যন্ত উদ্যমতার সাথে এটাকে চালিয়ে নিয়ে যাবে, এই আশাবাদ সকলের কাছ থেকেই আমরা ওয়াদা বা কমিটমেন্ট সবার কাছ থেকেই আমরা নিয়েছি। অতএব আমরা সারা বছর এটা কন্টিনিউ করব। আপনারা অভিভাবক হিসেবে আপনাদের দায় দায়িত্বগুলো সুন্দরভাবে পালন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। একেবারে শেষ মুহূর্তে এসে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি লগ্নে দোয়া পরিচালনার মাধ্যমে ইনশাআল্লাহ এই অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হবে। এখনই আমরা দোয়া শুরু করব। দোয়ার আগে আমরা কয়েকবার দুরূদ শরীফ পড়ে নিই। اللهم صل وسلم على نبينا محمد وعلى آله।